দর্শক, সারা বিশ্বে সবচেয়ে জনপ্রিয় একটি গরুর জাত হলো ফ্লেকভি, যা ইউনিভার্সাল গরু নামেও পরিচিত। দর্শক, গোটা আমেরিকা, ইউরোপ এবং অস্ট্রেলিয়া থেকে শুরু করে আফ্রিকার কেনিয়া পর্যন্ত এই ফ্লেকভি জাতের গরু ব্যাপকভাবে বিস্তার লাভ করেছে এবং সারা বিশ্বের অন্যান্য জায়গাতেও জ্যামিতিক হারে কিন্তু এর বিস্তার লাভ করছে। একটি গবেষণায় দেখা যায় সারা বিশ্বে প্রায় একচল্লিশ মিলিয়নের মতো এই ফ্লেকভি জাতের গরু রয়েছে। আমাদের দেশে এই জাতটি প্রথম নিয়ে আসে আমেরিকান ডেইরি লিমিটেড এবং তাদের হাত ধরে আমাদের দেশেও কিন্তু এই জাতের গরুর ব্যাপক বিস্তার লাভ করছে। দর্শক, আজকে আমরা এই গরুর জাত পরিচিতি এবং এই গরুর বৈশিষ্ট্য সম্পর্কে বিস্তারিত জানার জন্য এসেছি তোহা এগ্রো ফার্মে। এই তোহা এগ্রো ফার্ম বগুড়ার নন্দীগ্রামে অবস্থিত। এই তোহা এগ্রো ফার্মে ফ্লেকভি জাতের বেশ কিছু গরু রয়েছে এবং দীর্ঘদিন থেকে এই যে তোহা ভাই তোহা ভাই এই গরুর জাত উন্নয়নের জন্য চেষ্টা করে যাচ্ছেন। তো আজকে আমরা এই খামারে একটু ঢুকবো এবং খামারে ঢুকে এই ফ্লেকভি জাতের গরুগুলো আপনাদের দেখাবো এবং এর বৈশিষ্ট্যগুলো কি কীরকম সমস্ত বিষয় আজকে আমরা জানার চেষ্টা করব। আজ থেকে প্রায় চোদ্দশো বছর আগে সুইজারল্যান্ডে সুইস ফ্লেকভি জাতের বড় গরু পালন করা হতো। পরবর্তীতে জার্মানিতে লাল সাদা জাতের গরুর সাথে এর ক্রস করানো হয় এবং নতুন জাতের ডুয়াল পারপাস এই গরুর সৃষ্টি হয় এবং এর নাম রাখা হয় ফ্লেকভি।
ফ্লেকভি জাতের গরুটা সারা বিশ্বে সমাদৃত একটি জাত। আমাদের দেশে এটার বা এখনও ব্যাপক প্রচলন পরিচিতি আসেনি। আমেরিকান ডেইরির সুবাদে বাংলাদেশে এই বছর তিন চারেক হচ্ছে এই জাতটার কিছু কিছু জায়গায় এর পরিচিতি প্রসার ঘটতেছে। যারা একবার একটা ফ্লেকভি বীজ ব্যবহার করছে, বাচ্চা পাইছে, এটার মজা পাওয়ার পরে তারা ক্রমান্বয়ে ফ্লেকভির দিকে ঝুঁকতেছে।
এই জাতের গরু যেমন ইউরোপের শীতপ্রধান এলাকাতেও পালন করা যায়, তেমনি কেনিয়ার প্রচণ্ড গরমেও এর কোনো অসুবিধা হয় না। এটাই একমাত্র গরু যা মাংস ও দুধের জন্য জনপ্রিয়। এই গরু খুব কম খরচে পালন করা যায় এবং এর প্রজনন ক্ষমতা নিয়ে কোনো সংশয় থাকে না।
আমার এগারো মাসের বাচ্চা হিটে আসছে ফ্লেকভি, যদিও আমি চোদ্দ মাসের পরে এগুলোকে বীজ দিছি। এত দ্রুত গ্রোথ, আর আমার তো মনে হয় যে এই গরুগুলোর আয়ুষ্কালও বেশি হবে। যেমন আমার খামারে এগারোটা ছোট বড় বিভিন্ন জাতের বিভিন্ন সাইজের ফ্লেকভি বাচ্চা আছে, ষাঁড় আছে, বকনা আছে। আমার দুইটা বকনা প্রেগন্যান্ট, একটা হয়তো মাস দুয়েক পরে বাচ্চা দেবে। আমি আশা করতেছি যে এই বাচ্চাগুলোর মান ফ্রিজিয়ানের থেকে যেই বাচ্চাগুলো নিচ্ছি তা সেগুলোর থেকে অনেক ভালো হবে।
এই জাতের গরু গড় ওজন ষাঁড় এগারোশো থেকে তেরোশো কেজি এবং গাভী সাতশো থেকে আটশো কেজি পর্যন্ত হয়ে থাকে। ফ্লেকভি জাতের গাভী এক এক উৎপাদনকালে নয় হাজার থেকে প্রায় দশ হাজার কেজি দুধ উৎপাদন করতে সক্ষম। এছাড়াও রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হওয়ার কারণে এর চিকিৎসা ব্যয় অন্যান্য জাতের গরুর চাইতে চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট কম হয়।
আমরা শুনছি যে এটা ডুয়েল পারপাস হিসাবে এই জাতটাকে উল্লেখ করেন সবাই, যদিও আমার কাছে এটার এখনও প্রুভমেন্ট পাইনি। গ্রোথের প্রুফ পাইছি, মিটের দিক থেকে, গোস্তের দিক থেকে এরা খুবই লাভজনক। দুধের খবর হয়তো মাস দুয়েক পরে আমিও বলতে পারবো। তবে নারায়ণগঞ্জের এক খামারি তার দুধ দহনের একটা ভিডিও পাঠাইছিল আমার কাছে। সে প্রথম ল্যাকটেশনে আঠারো উনিশ লিটার দুধ পাচ্ছে ফ্লেকভির, এবং দুধের হলো ফ্যাট পার্সেন্টেজ ফ্রিজিয়ানের চাইতে অনেক বেশি, এটা তার বক্তব্য। এবং আমারও মনে হয় যে এটা ডুয়েল পারপাস না, খালি সহনশীলতার দিক বিবেচনা করলে পরে ট্রিপল পারপাস বলা যায়। যে কোনো আবহাওয়া এটাকে আপনি খাপ খাওয়াই নিতে পারেন। আমি দেখছি যে ফ্রিজিয়ান এমনকি সাইওয়াল গরু যেই গরমে হাঁপায়, এই গরুগুলো সে সে গরমে কিচ্ছুই চুপচাপ শুয়ে আছে। তো যে কারণে মনে হয় যে আমাদের দেশে এটাকে এস্টাবলিশ করার জন্য সকলেরই উদ্যোগ নেওয়া দরকার। চাষিরা উপকৃত হবে, খামারিরা উপকৃত হবে।
ফ্লেকভি জাতের গরু ষাঁড় প্রায় দেড় বছরের মধ্যে পাঁচশো কেজি ওজন হয় এবং গাভী তার জীবদ্দশায় দশটি পর্যন্ত বাচ্চা প্রসব করতে পারে কোনো ঝামেলা ছাড়াই। তবে দর্শক বন্ধুগণ, এত কিছুর পরেও এই জাতের গরু পালনে একটা অসুবিধাও রয়েছে। ফ্রিজিয়ান গরুর চাইতে দৈনিক দুধ প্রদানের ক্ষমতা এই গরুতে প্রায় এক থেকে তিন পার্সেন্ট কম। এবং সবচেয়ে বড় অসুবিধা হলো এখনও ফ্লেকভি জাতের গরুর সিমেন্ট আমাদের দেশে তেমন অ্যাভেলেবল হয় নাই। তাই খামারিদের দাবি, যত দ্রুত সম্ভব এই জাতের সার এবং সিমেন্ট আমদানি করে পরীক্ষা করে দ্রুত তাদের মাঝে বিতরণ করা হোক।